বন্ধুরা, আজকের কাহিনীতে আমরা আপনাদের নিয়ে যাব রত্নগড় নামের এক সমৃদ্ধ রাজ্যে। এই রাজ্যের রাজা ছিলেন বিক্রমাদিত্য, যিনি তার ন্যায় বিচার এবং প্রজাদের প্রতি ভালোবাসার জন্য পরিচিত ছিলেন। তার শাসনে রত্নগড় ধন সম্পদ আর শান্তিতে পরিপূর্ণ ছিল। রাজার প্রথমা স্ত্রী রানী সুলক্ষণা ছিলেন যেমন বুদ্ধিমতী তেমনি গুণবতী। রাজ্যের মানুষ রানীকে মায়ের মতো শ্রদ্ধা করত। রাজা ও রানীর শাসনে রত্নগড়ে যেন সুখের ফোয়ারা বইছিল। কিন্তু ভাগ্যের পরিহাসে এই সুখ বেশিদিন স্থায়ী হল না। রাজার একটি দুর্বলতা ছিল, রূপের প্রতি তার অমোঘ আকর্ষণ। আর এই দুর্বলতাই একদিন তার পতনের কারণ হয়ে দাঁড়াল। রাজা বিক্রমাদিত্য একবার পাশের রাজ্য সূর্যগড়ে গেলেন এক উৎসবে যোগ দিতে। সেখানে তার সাক্ষাৎ হল রাজকুমারী মায়াবতীর সাথে। মায়াবতীর শিল্পকলা আর সঙ্গীতে পারদর্শিতা রাজাকে মুগ্ধ করল। রাজা তার রূপে এতটাই মোহিত হলেন যে তিনি মায়াবতীকে বিবাহ করার সিদ্ধান্ত নিলেন। প্রবীণ মন্ত্রীরা রাজাকে বোঝানোর চেষ্টা করলেন যে রাজ্যে একজন যোগ্য রানী থাকতে দ্বিতীয় বিবাহের প্রয়োজন নেই। কিন্তু রূপমুগ্ধ রাজা কারো কথাই শুনলেন না। খুব ধুমধাম করে মায়াবতীকে রত্নগড়ের দ্বিতীয় রানী হিসাবে বরণ করে আনা হল। রানী সুলক্ষণা নীরবে স্বামীর এই সিদ্ধান্ত মেনে নিলেন, কিন্তু তার মনে এক গভীর কষ্টের ছাপ পড়ল। মায়াবতী তার সাথে নিয়ে এলেন একদল শিল্পী, গায়ক আর নর্তকী। রাজসভায় এখন জ্ঞান বিজ্ঞানের আলোচনার বদলে নাচ গানের আসর বসতে লাগল। রাজা মায়াবতীকে খুশি রাখতে রাজকোষের অর্থ জলের মতো খরচ করতে শুরু করলেন। নতুন নতুন মহল তৈরি হলো আর দামি উপহারে ভরে গেল রানীর ঘর। রাজ্যের কোষাগারে ধীরে ধীরে টান পড়তে শুরু করল। কিছুদিন পর রাজা বিক্রমাদিত্য রাজ্যের উত্তর সীমান্তের পাহাড়ি অঞ্চলে গেলেন। সেখানে তার দেখা হলো সেখানকার এক শক্তিশালী গোষ্ঠীর সর্দারের কন্যা চন্দ্রিকার সাথে। চন্দ্রিকা ছিলেন একজন সাহসী যোদ্ধা। তার তলোয়ার চালানো আর ঘোড়াসওয়ারির দক্ষতা দেখে রাজা অবাক হয়ে গেলেন। এবার তিনি চন্দ্রিকার বীরত্বে মুগ্ধ হলেন। রাজ্যের সীমানা সুরক্ষিত করার অজুহাতে তিনি চন্দ্রিকাকে বিবাহ করলেন। তৃতীয় রানী হিসেবে চন্দ্রিকা যখন রাজপ্রাসাদে এলেন, তখন পরিস্থিতি আরও জটিল হয়ে উঠল। তিনি নিজের সাথে একদল দুর্ধর্ষ যোদ্ধা নিয়ে এসেছিলেন। রাজপ্রাসাদ এবার তিন রানীর শিবিরে বিভক্ত হয়ে গেল। রানী সুলক্ষণা একাকী হয়ে পড়লেন, রানী মায়াবতী তার শিল্পকলা নিয়ে ব্যস্ত রইলেন, আর রানী চন্দ্রিকা তার যোদ্ধাদের নিয়ে রাজদরবারে নিজের প্রভাব বাড়াতে লাগলেন। রাজা বিক্রমাদিত্য তিন রানীকে একসাথে খুশি রাখার চেষ্টায় এতটাই ব্যস্ত হয়ে পড়লেন যে রাজ্যের শাসন ব্যবস্থার দিকে তার আর কোনো নজর ছিল না। কৃষকদের খাজনা বাড়ানো হলো, কিন্তু সেই অর্থ রানীদের বিলাসিতার পেছনে খরচ হতে লাগল। রাজ্যের সাধারণ প্রজাদের মধ্যে অসন্তোষ বাড়তে শুরু করল। তিন রানীর অন্দরমহলে শুরু হলো একে অপরকে ছাপিয়ে যাওয়ার প্রতিযোগিতা আর গভীর ষড়যন্ত্র। রাজার বয়স বাড়লেও তার রূপের প্রতি মোহ কমেনি। দূর দেশ থেকে লায়লা নামের এক সওদাগরের কন্যা রত্নগড়ে এলো ব্যবসা করতে। তার বিদেশি পোশাক, অজানা ভাষার গান আর অজানা দেশের গল্প রাজাকে আবার মোহিত করল। প্রবীণ মন্ত্রীরা এবার প্রকাশ্যেই রাজার বিরোধিতা করলেন, কিন্তু রাজা বিক্রমাদিত্য তার জীবনের চতুর্থ বিবাহ করলেন।
লায়লার আগমনের পর রাজপ্রাসাদের পরিস্থিতি অগ্নিগর্ভ হয়ে উঠল। চারজন রানী এবং তাদের অনুগামীরা একে অপরের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হল। রাজদরবার হয়ে উঠল চক্রান্তের কেন্দ্র। রাজা তার নতুন রানীকে নিয়ে এতটাই মগ্ন রইলেন যে রাজ্যের ভালোমন্দের খোঁজ নেওয়ার সময় তার ছিল না। এদিকে অবহেলার কারণে রাজ্যের কৃষি ব্যবস্থা ভেঙে পড়ল, দেখা দিল ভয়াবহ দুর্ভিক্ষ। রাজকোষ প্রায় শূন্য। প্রজারা ক্ষুধার জ্বালায় হাহাকার করতে লাগল। এই সুযোগে রত্নগড়ের পুরনো শত্রু পাশের রাজ্যের রাজা তার বিশাল সেনাবাহিনী নিয়ে রত্নগড় আক্রমণ করল। শত্রুরা যখন রাজ্যের দোরগোড়ায়, তখনও রাজা বিক্রমাদিত্য বিভোর হয়েছিলেন তার রানীদের নিয়ে। যখন তার হুঁশ ফেরে, তখন অনেক দেরি হয়ে গেছে। তিনি সেনাবাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত হতে বললেন, কিন্তু রাজকোষ শূন্য থাকায় সৈন্যদের বেতন অনেক দিন ধরে বাকি ছিল। তাদের মধ্যে কোনো উৎসাহ ছিল না। রানী চন্দ্রিকার অনুগত যোদ্ধারা যুদ্ধ করতে অস্বীকৃতি জানালো, কারণ রাজা চন্দ্রিকার পুত্রকে সিংহাসনের উত্তরাধিকারী হিসেবে ঘোষণা দেননি। অন্য রানীরাও নিজেদের আখের গোছাতে ব্যস্ত রইল। কেউ রাজাকে সাহায্য করতে এগিয়ে এলো না। যুদ্ধের ময়দানে রাজা বিক্রমাদিত্য একা হয়ে গেলেন। তার দুর্বল এবং বিশৃঙ্খল সেনাবাহিনী শত্রুদের সামনে দাঁড়াতেই পারল না। রাজা বীরের মতো যুদ্ধ করেও পরাজিত ও বন্দী হলেন। রত্নগড়ের গৌরবময় ইতিহাসের সমাপ্তি ঘটল। বন্দী অবস্থায় একাকী কারাগারে বসে রাজা বিক্রমাদিত্যের মনে পড়ল তার পুরনো দিনের কথা। তার মনে পড়ল রানী সুলক্ষণার মুখ, যার ভালোবাসা আর প্রজ্ঞা তিনি অবহেলা করেছেন। তিনি বুঝতে পারলেন যে একের পর এক রূপের মোহে পড়ে তিনি শুধু নিজের রাজ্যকেই হারাননি, হারিয়েছেন তার জীবনের আসল সুখ আর শান্তি। যে রানীদের তিনি এত ভালোবেসেছিলেন, তাদের কেউই তার বিপদের দিনে পাশে দাঁড়ায়নি। রাজা বুঝলেন যে অতিরিক্ত ভোগ আর লালসাই তার পতনের মূল কারণ। তিনি একটার পর একটা বিয়ে করে ভেবেছিলেন তিনি আরও সুখী হবেন, কিন্তু আসলে তিনি নিজের কবর নিজেই খুঁড়েছেন। তার চোখের জলে রত্নগড়ের সোনালী অতীত ধুয়ে মুছে গেল। যে রাজা একসময় প্রজাদের কাছে দেবতার মতো ছিলেন, তিনি আজ নিঃস্ব, একাকী এক বন্দী। তার ভুলের কারণে একটি সমৃদ্ধ রাজ্যের পতন হল, যা ইতিহাসের পাতায় এক শিক্ষণীয় কাহিনী হয়ে রইল।